হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব আমাদের এই ফরিদপুর জেলার ঐতিহ্যবাহী কাগদী বাওড়। আমাদের এই দেশটা যেমন নদীমাতৃক দেশ, তেমনিতেই আমাদের খাল বিল নদী নালা আওড় বাওড় নিয়েই আমাদের এই দেশ। তবে সাধারণত আমার এই ভিডিওতে আপনাদেরকে খাল বিল এবং গ্রামের যে দৃশ্য সাধারণত আমি সবসময় আপনাদেরকে দেখাই থাকি। আজ তাই এক ধারাবাহিকতায় আজ আপনাদের আমি নিয়ে যাব আমাদের এই অত্র এলাকার অত্র ইউনিয়নের মধ্যে সবচাইতে পুরনো বাওড়, কাগদী বাওড়। তো বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকের গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। যত দূর চোখ যায় খাল বিল এবং পর্যাপ্ত পরিমাণের বৃষ্টির জমানো পানি। বর্ষা মাসে সাধারণত চতুর্দিকে পানি থই থই করে, যেমন নদী নালা খাল বিল কানায় কানায় ভরে ওঠে। তো আপনারা ওই দৃশ্যই দেখতেছেন, গ্রামের এক অপূর্ব দৃশ্য। বন্ধুরা, বর্তমানে পাটের সিজন, গৃহস্থের পাট রোদে শুকানোর কাজে অনেকটাই ব্যস্ত। মাঠে আছে কাঁচা পাট, কেটে পানিতে ভিজিয়ে জাগ দিতে হবে, তারপরে এটাকে ধুয়ে শুকায়ে ঘরে তুলতে হবে। আমাদের এই সোনালি আঁশ, সোনালি পাট।
আমাদের এলাকায় অনেক জায়গায় দেখা যাচ্ছে তাদের মাঠের পাট এখনো বড় হয় নাই, তো অনেকেই কেটে জাগ দিয়ে ধুয়ে ঘরে ওঠানো অনেকের হয়ে গেছে। তো বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের এই অত্র এলাকার ঐতিহ্যবাহী কাগদী বাওড়। আকাশটা মেঘলাচ্ছন্ন, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টির আভাস পাওয়া যাচ্ছে। তবুও থেমে নেই, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য করেই রওনা করলাম। পথের মধ্যে দেখতে পেলাম মাছ ধরার ভেসাল। মন ভরে যায়, বুক ভরে যায় এই সমস্ত দৃশ্য দেখলে। আসলে আপনাদের কেমন লাগে জানি না, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। গ্রামের মধ্যে সেই ছোট্ট চিলেকোঠা, গাছে গাছে পানি, পাখি এবং ঘনবসতি এলাকায় রোপণ করে রেখেছে পর্যাপ্ত পরিমাণের তাল গাছ। প্রত্যেকটা ডালে ঝুলে আছে তালের শাঁস। আসলে যারা গ্রামে বসবাস করে তারাই একমাত্র স্বাদ উপভোগ করতে পারে। তো বন্ধুরা, আকাশের পরিবেশটা কেমন একটা সুবিধার নয়। আজকের গন্তব্যে পৌঁছে গিয়েছি, হয়তোবা আর কিছু সময় লাগতে পারে। একদম কালো রঙে ছেয়ে আছে আকাশ। বন্ধুরা, চলে আসলাম কাকদি। এটা একটা সরকারি স্কুল, প্রাইমারি স্কুল।
কাগদী এই প্রাইমারি স্কুলের বিশাল মাঠ, মাঠে ফুটবল খেলায় ব্যস্ত অত্র এলাকার ছোট বড় মিলে তাদের এই খেলা কিছুক্ষণ উপভোগ করলাম এবং পাশেই রয়েছে ঐতিহ্যবাহী মাদ্রাসা কাগদী আরাবিয়া ইউসুফিয়া মাদ্রাসা ও এতিমখানা। এটা আসলে অনেক ঐতিহ্য। হঠাৎ চোখে পড়ে গেল ওদের খেলা, ছোটবেলার কথা ঠিক মনে পড়ে যায়। তো বন্ধুরা, ঢুকে পড়লাম ঐতিহ্যবাহী মাদ্রাসার মধ্যে ঐতিহ্যবাহী তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। মাদ্রাসার সঙ্গে একবারই মসজিদ কমপ্লেক্স। দূর থেকে দেখতে খুবই অপূর্ব লাগে। এই সাইডটা হচ্ছে মাদ্রাসা সাইড, এতিমখানা সাইড। তো নেমে পড়লাম বাওড়ে। মনে মনে চিন্তা করছি যে একটা নৌকা পেলে অবশ্যই পুরা একদম পুরা বাওড়টা ঘুরে আপনাদের দেখাবো। বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আপনাদেরকে দেখাবো আজ ঘুরে ঘুরে কাগদির এই ঐতিহ্যবাহী বাওড়। এই বাওড়কে ঘিরে অনেক গল্প, অনেক কিছু দেখার মতো, জানার মতো আছে। তো নৌকার অপেক্ষায় অপেক্ষা করতে করতে নৌকা একটা পেয়ে গেলাম। এক জেলে ভাইকে বললাম, জেলে ভাইয়ের সাহায্য নিয়েই চললাম। খুবই আনন্দ লাগতেছিল আমার কাছে। চতুর্দিকে পানি থই থই, হালকা দমকা হাওয়া।
চারিদিকে পাখির কিচিরমিচির ডাক। আমাদের মাঝি ভাই আপন মনে নৌকা চালাচ্ছে। তার নৌকা চালানোর দৃশ্যটা অপূর্ব এবং আশেপাশের দৃশ্যটা আরো অপূর্ব। বন্ধুরা, এই বাওড়কে ঘিরে স্থানীয় এক মুরব্বীর কাছ থেকে জানতে পারলাম, আজ থেকে প্রায় 60 থেকে 70 বছর আগে এই বাওড়ে এমন কিছু ছিল যে যাই মনে মনে মানত তার আশা পূরণ হতো। আমাদের দেশে বিয়ে শাদীর বা কোনো অনুষ্ঠানে সাধারণত আমরা গ্লাস প্লেটের জন্য আমরা ডেকোরেটরের সাহায্য নেই। তখনকার আমলের এই পশ্চিম ধারে ইজলতলা নামক একটা স্থান আছে। এই স্থানে কেউ মান্যত করলে অবশ্যই তার জন্য ঠিক এইভাবে প্লেট গ্লাস হাজির হয়ে যেত এবং একটা টাইম নিত, যেই টাইমের মধ্যে আবার এখানেই রাখা হতো, অটোমেটিক প্লেটগুলো উধাও। কোনো এক মুরব্বী, এক চাচি তাদের এইভাবে এক বাসার অনুষ্ঠানের জন্য কিছু প্লেট গ্লাস নিয়েছিল। ভুলবশত বা কোনো কারণবশত উনি একটা প্লেট রেখে দিয়েছিল, যার ফলে ওই প্লেট গ্লাস আর ও দেওয়া হয় নাই, ওইভাবে ছিল। এবং তাকে নাকি একদিন স্বপ্নে দেখাইছিল যে আপনার বংশ একদম নির্বংশ হয়ে যাবে। যাই হোক, ছোটখাটো তার একটা ক্ষতি হয়েছিল। তারপরে থেকে এই কাকদির যে ঐতিহ্যবাহী যে মানুষের উপকারটা, এটা থেকে অনেক মানুষ বঞ্চিত হয়েছে। তো এটা এক মুরব্বীদের কাছে শোনা গল্প, কিছুটা সত্য, অনেক কিছু জানা গেল, কিছুটা সত্য বিষয়টা। তো বন্ধুরা, ঘুরে ঘুরে অনেক জিনিস, অনেক গল্প, অনেক দৃশ্য দেখাইতে পেরেছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন। এবং আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন লাগলো আপনাদের।
নৌকাটা যে জেলে ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, তাকে নৌকাটা তার হাতে হস্তান্তর করার পালা। হস্তান্তর করে আপন মনে আমাদের বাসস্থানে ফিরতে হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।